ব্রিটিশ ব্রিটিশ ইনভেস্টার হল যারা আমরা বাংলাদেশও গিয়ে ইনভেস্ট করি, আমরা অনেক প্রতারণার শিকার হই। ব্রিটিশ বাংলাদেশি প্রতারক আছেন অনেক, যারা মানে এরকম সুযোগ সুবিধা নেই, এই দেশের ব্রিটিশ বাংলাদেশি হলের ইনভেস্ট করতে গিয়ে আর প্রতারণা করেন ইনভেস্টমেন্টের মাধ্যমে। এগুলো আমরা রিকোয়েস্ট করছি ব্রিটিশ হাই কমিশনের যাতে তাই তাই কোনো সুষ্ঠু ব্যবস্থা নিতে পারেন এরার বিরুদ্ধে, ও দেশ হোক অথবা বাংলাদেশ হোক।
তারা কিভাবে আমাদেরকে সাহায্য করতে পারেন, এই জিনিসটা তারা আজকে তুলে ধরছেন। এবং এটা আমি প্রথম এই ধরনের একটা প্রোগ্রামে আসলাম এবং এইভাবে যে তারা যে কমিউনিটির সাথে কথা বলতেছেন, আমাদের সমস্যা শুনলেন এবং লিখে নিলেন যে তারা কিছু কিছু জিনিস এটা ইমপ্লিমেন্ট করবেন এবং এটা তুলে ধরবেন, এটা সত্যি প্রশংসার দাবিদার এবং এটা ওপেননেসের একটা প্রমাণ যে আসলে সাধারণত আমরা বুঝি না ব্রিটিশ হাইকমিশনকে রিচ আউট করতে, আজকে তারা আমাদের কাছে আসছেন এবং তাদের প্রতিনিধি নিয়ে, এবং এটা অবশ্যই প্রশংসার দাবিদার।
আমি মনে করি আজকে ওনারা যেভাবে আমাদের সাথে আলাপ করেছে, ডিসকাশন করেছে, বাংলাদেশে গেলে কোনো অসুবিধা হলে কিভাবে ওরা সার্ভিস দিতে পারে আমরা জানলাম। আমরা এটা প্রচার করব যে আমরা যারা ব্রিটিশ বাংলাদেশি তারা যদি বাংলাদেশে যায় কোনো অসুবিধায় পড়ে তাদের সাহায্য নেওয়ার জন্য।